কি যে করুম ভাল লাগে না, যে তো আনবার মনে নেই কে, বউ যে কি কই ভাল লাগে জানি। কোনে গেলা গো? ওই কোনে গেছ গো? এই যে মাহাজনের কাছ থেকে দেড়শো টাকা নিছিলাম, বাজার করে নিয়ে আইছি।
ডাক করো কিয়া? বুঝো নাই, কাজ করতেছি। কেলে ডাক করো কিসে?
ডাক্তারি কেন নিগে বাজার আনছি, মাহাজনের টাকা দিছে দেড়শো টাকা দিছে। অন মাহাজনে কত কথা বাতি, অন দেড়শো টাকা নিয়ে পরে যে চাউল আনছি, বাজার টাজার আনছি, দেখো তুমি।
দেহি কি বাজার আনছো? পেঁয়াজ, কারফুল, তেল। তুমি কারফুল, তেল, পেঁয়াজ, চাল আনলা, লবণ আনো নাই, জেট আনো নাই, সাবান আনো নাই, তো এই দিয়ে আমি চলুন কেমনে? লবণ ছাড়া রান্ধুম কি দিয়া? লবণ তো একটু।
আচ্ছা ঠিক আছে, তাহলে।